আমাদের ট্রেন বাংলা, বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে এখন ঢুকছে ইউপিতে। মানে বুঝতেই পারছো, দিদির রাজ্য ছেড়ে এখন আমরা ঢুকছি যোগীর রাজ্যে।
ওদের সিট ওদিকে, এখানে বসেছে বলে বলছে তোমার সিটে নেই কেন?
তো বুঝতেই পারছো অনেকটা সময় রয়েছে এই ট্রেন জার্নি, লম্বা সফর, লম্বা জার্নি, সাথে থাকবে অনেক গল্প আর আমি আর তোমরা। মানালি যাওয়ার আগে পরে Mandi, এরপর কুলু, তারপর মানালি। আর এখানে প্রচন্ড জ্যাম লেগে গেছে রাস্তা, কিন্তু আগে কাজ হচ্ছে রাস্তায়, সেই জন্য রাস্তা ব্লক আছে।
আজ কোনো ট্যুর ভ্লগ নয়, আজ ডাল ভাত প্রিয় মধ্যবিত্ত বাঙালির স্বপ্ন পূরণ। সারা বছরের সঞ্চয়কে সম্বল করে যে স্বপ্নের জাল বুনে চলি, তারই বাস্তবায়ন এই কয়েকটা দিন। এই গল্প আকাশের নয়, এই গল্প ভ্রমণপ্রিয় সে সমস্ত বাঙালির যারা সারা বছর ধরে অপেক্ষা করে থাকে এই কয়েকটা দিনের জন্য। আর এই যাত্রা কিন্তু কোনো রকম সাধারণ ট্যুরের জন্যও নয়। আমি করব মানালি থেকে পাঁচ দিনের এক রোমাঞ্চকর ট্রেক, আর সেটা কোন ট্রেক তা তোমরা জানতে পারবে এই গল্পের শেষে। চলো তাহলে শুরু করা যাক প্রায় আঠাশ ঘন্টার লম্বা ট্রেন জার্নি, আর সাথে দশ ঘন্টার চণ্ডীগড় থেকে manali road trip. তবে সবার আগে আমি আকাশ, তোমাদের হোস্ট, সবাইকে জানাই welcome to Cholo Jai with Akash.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে চোদ্দই আগস্ট, অর্থাৎ স্বাধীনতা দিবসের আগের রাত। আর এই সময় সকলের মনে যে প্রশ্ন আসে, সত্যি কি আমরা স্বাধীন? আমিও সেই প্রশ্ন মাথায় নিয়ে ডেলি লাইফের পরাধীনতার বাঁধন ছিঁড়ে কিছুদিনের জন্য স্বাধীনতার ঘ্রাণ নিতে বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে বাজে আটটা পঁয়তাল্লিশ, আর আমি এখন রয়েছি হাওড়া রেলওয়ে স্টেশনে। আজকে আমাদের ট্রেন রয়েছে one two three double one up Howrah to kalka Netaji Express. তো চলো স্টেশনের ভেতরে ঢুকি, কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে সেটা আমাদেরকে দেখতে হবে।
হাওড়া স্টেশনে ন নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। এই ট্রেনের আগে নাম ছিল কালকা মেল, পরবর্তীকালে নেতাজি সুভাষচন্দ্র বসুর অনারে এই ট্রেনের নামকরণ করা হয় নেতাজি এক্সপ্রেস। এই নেতাজি এক্সপ্রেসে থার্ড এসি ক্লাসে আজকে আমি ট্রাভেল করব, আর আমাদের কোচ রয়েছে বি টু। তো চলো ভিতরে ঢোকা যাক।
তো এখন ঘড়িতে সময় হচ্ছে নটা তিরিশ, আর আমাদের এই ট্রেন নেতাজি এক্সপ্রেস ছাড়বে নটা পঞ্চান্নতে, মানে এখনো প্রায় পঁচিশ মিনিটের মতো সময় রয়েছে। তো সেই সময় আমি তোমাদেরকে এই ট্রেন সম্পর্কে কিছু বলে রাখছি। তো এই ট্রেনটা কিন্তু প্রতিদিনই রয়েছে হাওড়া থেকে, আর নটা পঞ্চান্নতে ছাড়ে। এই ট্রেনের টোটাল আটত্রিশটা হল্ট রয়েছে। প্রথম স্টেশন যেটা দাঁড়াবে সেটা হচ্ছে বর্ধমান। তো তোমরা কিন্তু বর্ধমান থেকে উঠতে পারো। আর কালকা পৌঁছাতে প্রায় উনত্রিশ ঘন্টা পাঁচ মিনিটের মতো সময় নেবে। কিন্তু আমি কালকা যাবো না, আমি কিন্তু নেমে যাবো চণ্ডীগড়ে। আর চণ্ডীগড়ে আমাদেরকে নামাবে পরশুদিন ভোর রাত একটা পঁয়ত্রিশে। তো এই ট্রেনের কোন কোন টায়ারে কি কি ভাড়া রয়েছে সেটা আমি স্ক্রিনে দিয়ে রাখলাম, তোমরা দেখে নাও।
তো চলো, সময় প্রায় হয়ে এসছে, ট্রেনে উঠে পড়ি। তো আমার সিট নম্বর রয়েছে সিক্সটি ফোর, সিক্সটি ফোর হচ্ছে মানে আপার পড়বে। এই যে আপাতত আমি বসেই যাচ্ছি, পরে উপরে উঠে যাব। তো এখন ঘড়িতে বাজে নটা পঞ্চান্ন, দেখতেই পাচ্ছ। আর আমাদের ট্রেন কিন্তু পুরো এক্সাক্ট টাইমেই হাওড়া স্টেশনের ন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে বেরোচ্ছে। আমাদের প্রথম হল্ট রয়েছে কিন্তু বর্ধমানে। তো আর বর্ধমানে যাওয়ার আগে মোটামুটি এখনো কিন্তু এক ঘন্টা মতো সময় রয়েছে। বর্ধমানে যাওয়ার আগে আমরা একটু খেয়ে নেবো। এই ট্রেনে যদিও প্যান্ট্রি কার রয়েছে, কিন্তু আমি আজকের দিনের যে খাবারটা, ডিনারটা আমি কিন্তু বাইরে থেকে নিয়ে এসেছি। তো এই হচ্ছে খাবার, ফ্রাইড রাইস আর সঙ্গে কিন্তু পনির আছে, এর মধ্যে পনির রয়েছে, পনিরটা। তো বন্ধুরা, নাইনটি থ্রি কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন পৌঁছে গেলাম বর্ধমান রেলওয়ে স্টেশন। আর এখানে ট্রেন ঢোকানোর কথা ছিল দশটা তিপ্পান্ন, বাট এখন ঘড়িতে বাজে এগারোটা পাঁচ, মানে আমাদের ট্রেন প্রায় বারো মিনিটের মতো লেট রয়েছে। তো চলো, এখানে ট্রেন আমাদের প্রায় পাঁচ মিনিটের মতো হল্ট রয়েছে। আর এই হচ্ছে বর্ধমান রেলওয়ে স্টেশন। তো আজকের এই যে জার্নি, এই জার্নি কিন্তু আমি শুধু একা করছি না, আমরা রয়েছি পুরো সতেরো থেকে আঠেরো জনের গ্রুপে রয়েছি, মানে সতেরো জন এখানে রয়েছি আর আরও একজন আমাদের সঙ্গে কিন্তু মানালিতে অ্যাড হবে। দেখতে পাচ্ছ সবাই রয়েছে এখানে, আর দু আর দুজন ঘুমাচ্ছে। তো কেমন লাগছে সবার এই জার্নি?
অসাধারণ।
তো সবে কিন্তু জার্নি শুরু, এখনো কিন্তু অনেক রাস্তা রয়েছে, অনেক সময় রয়েছে, পুরো কালকে সারাটা দিন রয়েছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। তো বন্ধুরা, আমরা প্রায় একশো ছাপ্পান্ন কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমরা পৌঁছে গেলাম দুর্গাপুর রেলওয়ে স্টেশনে। আর এই দুর্গাপুর রেলওয়ে স্টেশনে ঢোকানোর কথা ছিল হচ্ছে এগারোটা একান্ন, কিন্তু এখন ঘড়িতে বাজে এগারোটা পঁয়তাল্লিশ, মানে প্রায় ছ মিনিট আগে কিন্তু আমাদের ঢুকিয়ে দিয়েছে। বর্ধমান পর্যন্ত প্রায় বারো মিনিট লেট ছিল, কিন্তু এখন ছ মিনিট আগে আমাদেরকে ঢুকিয়ে দিয়েছে। তো বুঝতে পারছো ট্রেন কিন্তু ভালোই টানছে রাতের বেলা। আর এখানে কিন্তু ট্রেন মাত্র দু মিনিটের হল্ট রয়েছে, দু মিনিটই দাঁড়াবে। তো চলো বেশিক্ষণ বাইরে না দাঁড়িয়ে ট্রেনে আবার উঠে যাই। বন্ধুরা, এখন কিন্তু দেখতে পাচ্ছ প্রায় বারোটা বাজে, তার মানে পনেরো আগস্ট হয়ে গেছে।
হয়ে গেছে। তোমাদের সবাইকে আমাদের সবার তরফ থেকে, তোমাদের সবাইকে আমাদের সকলের তরফ থেকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, শুভ স্বাধীনতা দিবস।
Happy Independence Day. তো চলো, এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, সবাই কিন্তু শুয়ে পড়ছে। এবার আমরাও শুয়ে পড়ি, আবার দেখা হচ্ছে কালকে সকালে। যে স্টেশনে আমাদের ঘুম ভাঙবে সেখানেই দেখাবো, ঠিক আছে? রাতে হয়তো উঠতে পারবো না, প্রচণ্ড ঘুম পাচ্ছে, চলো ঘুমিয়ে পড়ি।
Bread omelette, aloo paratha, bread.
Good morning বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সাতটা পঞ্চান্ন, আর আমাদের ট্রেন বাংলা, বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে এখন ঢুকছে ইউপিতে। মানে বুঝতেই পারছো, দিদির রাজ্য ছেড়ে এখন আমরা ঢুকছি যোগীর রাজ্যে। তো ইউপির পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় এই রেলওয়ে স্টেশনে এবার আমরা ঢুকবো। তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে আটটা পাঁচ, আর আমাদের ট্রেন কিন্তু এক্সাক্ট টাইমেই ঢুকিয়ে দিল দীনদয়াল উপাধ্যায়। সাত নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা দিয়েছে, আর এই প্ল্যাটফর্মটা যথেষ্ট বড়। আর এই ট্রেন এখানে দশ মিনিটের মতো হল্ট রয়েছে। তো তোমরা এখানে ব্রেকফাস্টও করতে পারবে যদি তোমাদের ইচ্ছা থাকে। তো এই স্টেশনটা ইউপির খুব ফেমাস একটা রেলওয়ে স্টেশন। এই স্টেশনের নাম আগে ছিল মুঘলসরাই স্টেশন, যেটা বর্তমানে কিন্তু নাম চেঞ্জ হয়ে হয়েছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়। তো এখন ঘড়িতে বাজে নটা পনেরো, মানে এখনো অনেকটা সময় আমাদেরকে ট্রেনে থাকতে হবে। প্রায় সাতাশ ঘন্টার ট্রেন জার্নি। আমরা প্রায় একটা পঁয়ত্রিশে, আজকে ভোর রাত একটা পঁয়ত্রিশে চণ্ডীগড়ে নামবো। তো বুঝতেই পারছো অনেকটা সময় রয়েছে এই ট্রেন জার্নি, লম্বা সফর, লম্বা জার্নি, সাথে থাকবে অনেক গল্প আর আমি আর তোমরা।
थाली कितना भैया?
चिकन करी का एक सौ अस्सी टका।
আর ইয়ে ভেজ?
नॉर्मल चिकन मच्छी एटी, वही एक सौ अस्सी।
अच्छा, और क्या?
अच्छा, वेज में अपनी दो दो क्वालिटी है, एक मटर पनीर वाला वन फिफ्टी का और एक बगैर पनीर वाला है स्टैंडर्ड वाला एटी रुपीज़।
अंडा
अंडा मैंने बोला आपको प्रयागराज एक
তো কাকা এসছে, দেখতেই পাচ্ছ উনি লাঞ্চের জন্য কিন্তু অর্ডার নিচ্ছে। তো লাঞ্চের রেটগুলো তোমরা শুনতে পেলে। তো তোমরা কিন্তু এখান থেকে লাঞ্চ অর্ডার করতে পারো, প্যান্ট্রি কার রয়েছে এখানে।
सब बता।
দেখা যাক আমরা কি লাঞ্চে লাঞ্চ অর্ডার করি, এখান থেকে অর্ডার করবো নাকি অনলাইনে করবো, দেখা যাক। বন্ধুরা, আমাদের ট্রেন কিন্তু অন টাইমে রয়েছে। আমরা এখন ঢুকছি প্রয়াগরাজ জংশন বা এলাহাবাদ জংশন। তো তার আগে যমুনা নদীর উপরে রয়েছে যমুনা ব্রিজ, সেটা আমরা এখন ক্রস করছি।
তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় হয়েছে দশটা কুড়ি, আর আমরা এখন চলে এলাম কুম্ভনগরী প্রয়াগরাজ, যেটার আগে নাম ছিল এলাহাবাদ জাংশন। এই বছর হয়েছিল মহাকুম্ভ, আর এই মহাকুম্ভ হয়েছিল কিন্তু এই প্রয়াগরাজেই। সেই সময় কিন্তু এই স্টেশনে এবং স্টেশন চত্বর প্রচন্ড ভিড় ছিল। আজকে আমি এখন চলে এলাম এখানে, কুম্ভ মেলার সময় কিন্তু আসতে পারিনি, আজকে এর উপর দিয়ে যাচ্ছি, তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের এখানে ট্রেন ঢোকার কথা ছিল দশটা পঁয়ত্রিশে, বাট এখন সময় হচ্ছে দশটা কুড়ি, মানে প্রায় পনেরো মিনিট আগে কিন্তু আমাদের ট্রেন ঢুকিয়ে দিয়েছে। বুঝতে পারছো ট্রেনটা বেশ ভালোই টানছে। নেতাজি এক্সপ্রেস বলে কথা, আর এই স্বাধীনতা দিবসের দিন নেতাজি এক্সপ্রেসে চড়ে সত্যি খুব ভালো লাগছে। এই নেতাজি এক্সপ্রেসের থার্ড এসি কম্পার্টমেন্টে কি কি রয়েছে সেটা তোমাদেরকে এখনো পর্যন্ত আমি দেখাইনি। তোমাদেরকে বলে রাখছি, দেখো এটা হচ্ছে আমি এখন বসে রয়েছি সাইড লোয়ারে, আর এই সাইড লোয়ারে কি কি রয়েছে দেখো, উইন্ডো রয়েছে, উইন্ডোতে কিন্তু এরকম পর্দা রয়েছে, কার্টেন তোমরা টেনে নিতে পারো যদি তোমাদের রোদ না লাগে। আর সঙ্গে কিন্তু এখানে প্লাগ পয়েন্ট রয়েছে, সুইচ রয়েছে। তো প্রতিটা সিটেই কিন্তু এরকম হচ্ছে বোতল হোল্ডার রয়েছে, তোমরা কিন্তু বোতল রাখতে পারবে। আর এইখানে দেখো একটা রয়েছে মিরার রয়েছে, আর এখানে কিন্তু হ্যাঙ্গার টাইপের রয়েছে, তোমরা কিছু ঝুলিয়ে রাখতে পারবে, কিছু হ্যাঙ্গার। আর যথেষ্ট কিন্তু প্লাগ পয়েন্ট রয়েছে। আর এই দুটো সিটের মাঝখানে দেখো এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটা ট্রে টাইপের রয়েছে, যেখানে তোমরা খাবার টাবার রেখে খেতে পারবে। তবে ছোট রয়েছে, খুব বেশি বড় না। আর এমনি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, সবসময় কিন্তু ঝাড়ু টাড়ু মারছে, পরিষ্কার করে দিচ্ছে। আর তোমাদেরকে আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এখানে দেখো ফোন নাম্বার দেওয়া রয়েছে, তোমরা এখানে কল করতে পারো যদি তোমাদের A C, light, fan, charging point অথবা ক্লিনিং নিয়ে যদি কোনো সমস্যা থাকে, তোমরা কুইক রেসপন্সের জন্য এখানে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবে ইনস্ট্যান্ট সেবার জন্য। তো আইআরসিটিসি থেকে এই সিস্টেমটা কিন্তু চালু করেছে। তো মোটামুটি এখনো পর্যন্ত ভালোই জার্নি করছি আমরা। বন্ধুরা, আমাদের ট্রেন এখন ক্রস করতে চলেছে double two four three six Varanasi Vande Bharat Express, এক্ষুনি কিন্তু আমাদেরকে ক্রস করবে।
ওদের সিট ওদিকে, এখানে বসেছে বলে বলছে তোমার সিটে নেই কেন? আবার আমি যেই বললাম।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে একটা তেইশ, আর আমরা এখন পৌঁছে গেলাম কানপুর সেন্ট্রাল। কানপুর রেল স্টেশনে নামানোর কথা ছিল একটা তিরিশে, মানে আমরা সাত মিনিট আগে কিন্তু চলে এলাম। আর এখানে দশ মিনিটের মতো আমাদের ট্রেন দাঁড়াবে। আমি কিন্তু আইআরসিটিসির যে প্যান্ট্রি কার থেকে কিন্তু আজকের খাবারটা বুক করিনি, তো আমি নিয়েছিলাম এই কানপুর থেকে অনলাইনে বুক করেছিলাম জোম্যাটো থেকে, পুরো আমার সিটে উঠছিল। তো আমি যেহেতু বাইরে ছিলাম তো আমাকে সিটে এখানে দিয়ে গেল খাবারটা। তো চলো ভেতরে ঢুকি, ঢুকে খাবারটা খুলে দেখি কেমন কি হয়েছে। আর এখন প্রায় দেড়টা বাজতে যায়, খিদেও পাচ্ছে। তো চলো ভেতরে ঢুকে খাওয়া দাওয়াটা করি। তো এবার চলো আমি খাওয়া দাওয়াটা করে নিই। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা আইআরসিটিসি থেকে কিন্তু খাবার অর্ডার করতে পারো। দেখো এখানে নিয়েছে দীপাঞ্জন, এখান থেকে খাবার নিয়েছে। আর এই খাবারটা রয়েছে, কি রয়েছে দেখো দীপাঞ্জন, ভেজ থালি রয়েছে। তো এখানে রয়েছে দুটো রুটি, আর সঙ্গে একটা কিন্তু এখানে মিষ্টি দিয়েছে, সোনপাপড়ি প্রবলি। আর এই হচ্ছে ভেজ থালি। ভেজ থালিতে কি আছে তোমাদের দেখাচ্ছি। এই ভাত রয়েছে, একটা পিকেল রয়েছে, ডাল রয়েছে, আর ছোলার তরকারি রয়েছে। তো চলো, এটা হচ্ছে আশি টাকার দাম, সঙ্গে দুটো রুটি আর একটা সোনপাপড়ি। আর আমি যেটা নিয়েছি সেটা আমি অনলাইনে নিয়েছি, তোমাদেরকে বললাম। এটার দাম নিয়েছে one forty five excluding G S T, মানে আমার টোটাল জিএসটি আর ট্রেনে যে কনভিনিয়েন্স ফি নিয়ে টোটাল পড়লো ওয়ান সিক্সটি। তো এই হচ্ছে রয়েছে খাবার, দেখতে পাচ্ছ তলা রয়েছে ভাত, সঙ্গে রয়েছে চার পিস রুটি, আর রয়েছে ডাল, একটা মিক্স ভেজ, সঙ্গে রয়েছে একটা গোলাপ জামুন আর স্যালাড। তো চলো তো চলো এবার আমি খাওয়া দাওয়াটা করে নিই তাড়াতাড়ি। আশা করি খাবারটা দেখে তো ভালোই লাগছে, ভালোই হবে আশা করি। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে পাঁচটা তিরিশ, বিকেল তো হয়ে এসেছে, তবে কিন্তু মেঘলা ওয়েদার হয়ে গেছে। এর আগে কিন্তু প্রচন্ড রোদ ছিল, আর এখন হঠাৎ করে মেঘলা হয়ে গিয়ে ওয়েদারটা কিন্তু বেশ মানে বেশ আরামদায়ক লাগছে। তুমি ছিলে বলেই আজ আমরা স্বাধীন, তুমি ছিলে বলেই আজ বাঙালি বলে গর্ববোধ হচ্ছে। হ্যাঁ, আমি কথা বলছি নেতাজি সুভাষচন্দ্র বোসের কথা। স্পর্ধার আর এক নাম নেতাজি সুভাষচন্দ্র বোস। আর আজকের দিনে নেতাজি এক্সপ্রেসে বসে সত্যিই খুব ভালো লাগছে। তো বন্ধুরা আমরা তেরোশো আঠারো কিলোমিটার পথ অতিক্রম করে এখন পৌঁছে গেছি আলিগড় জংশনে। আর আমাদের পাশ থেকে কিন্তু এখন চলে যাচ্ছে one two three zero six Howrah Rajdhani express. দেখো আলিগড় স্টেশনে কিন্তু ক্রস করছে আমাদেরকে। থ্রি জিরো সিক্স
না, তিনশো তেরো আর তিনশো চোদ্দ রয়েছে। দেখ তিনশো তেরো আর তিনশো চোদ্দ।
এখন আমাদের ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে আলিগড় স্টেশন থেকে। আর এই আলিগড় জংশন থেকে কিন্তু খুবই কাছে খুবই ফেমাস একটা ইউনিভার্সিটি রয়েছে, তোমরা সবাই জানো, আলিগড় মুসলিম ইউনিভার্সিটি। এখান থেকে খুব বেশি দূরে নয়। তো তোমরা দেখে বুঝতেই পারছো ট্রেনটা কিভাবে দৌড়াচ্ছে। আর এবার আমাদের ট্রেন ক্রস করবে one two three eight two New Delhi to Howrah Purva express.
একবার। তো বন্ধুরা, সুদূর কলকাতা থেকে প্রায় চোদ্দশো চুয়াল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন চলে এসেছি দিল্লি জংশন। এটা ওল্ড দিল্লিতে পড়ছে, নিউ দিল্লি নয় কিন্তু। আর আমি আমার জীবনের এই প্রথমবার আমাদের দেশের রাজধানী দিল্লিতে এলাম, ফার্স্ট টাইম এই দিল্লিতে আমার। দেখো, আর দিল্লির এই ওল্ড দিল্লির যে রেলওয়ে স্টেশনটা কিছুটা এরকম, বেশ সুন্দর কিন্তু, আর বেশ বড় রেলওয়ে স্টেশন। তো বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেলাম দীর্ঘ ষোলোশো সাতাশি কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের যে গন্তব্য ছিল চণ্ডীগড়। চণ্ডীগড় রেলওয়ে স্টেশনে এক্সাক্ট যে টাইম ছিল একটা পঁয়ত্রিশ, সেই টাইমে কিন্তু ঢুকিয়েছে। এরপর আমাদের এই ট্রেন দেখতে পাচ্ছ, এটা কিন্তু ছেড়ে চলে যাবে কালকার উদ্দেশ্যে। চণ্ডীগড় রেলওয়ে স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে এসেছি। আর এখানে কিন্তু কালকা মেল প্রায় এক ঘন্টার মতো দাঁড়ায়, তো সুতরাং চাপ নেই, তোমরা ধীরে সুস্থে নামতে পারবে, যথেষ্ট সময় থাকবে তোমাদের হাতে। ভোর রাত তিনটে, নিদ্রাচ্ছন্ন চোখ আর সাথে গরম গরম ধোঁয়া ওঠা কফির কাপে চুমুক। আমি এখন রয়েছি ইন চণ্ডীগড় রেলওয়ে স্টেশন। আজকে আমি চণ্ডীগড় থেকে চলে যাব হিমাচল প্রদেশের মানালিতে। আর এই চণ্ডীগড় থেকে মানালির যে রোড ট্রিপ, সেই রোড ট্রিপের জন্য কিন্তু আমি ট্রাভেলার বেছে নিয়েছি। কেন ট্রাভেলার বেছে নিয়েছি? বাস তো অনেক রয়েছে, কিন্তু এই কুলু মান্ডি হাইওয়েতে বাসের কিন্তু সমস্যা চলছে এবং রাস্তা প্রচুর জ্যাম রয়েছে, সেই জন্য আমি আজকে যাব ট্রাভেলারে। তো চলো স্টেশনের বাইরে বেরোই, আর আমাদের ট্রাভেলার আসবে প্রায় পাঁচটার কাছাকাছি। তোমরা যারা চণ্ডীগড় থেকে বাসে করে যাবে মানালি, তারা কিন্তু বাস ধরতে পারবে বাস স্ট্যান্ড থেকে। আর বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য এখানে কিন্তু অটো রয়েছে প্রচুর, তো সেই অটো করে তোমাদেরকে যেতে হবে বাস স্ট্যান্ডে এবং সেখান থেকে কিন্তু বাস ধরতে হবে। সেই সমস্ত বাসগুলো মেনলি দিল্লি থেকে আসছে, দিল্লি থেকে চণ্ডীগড় হয়েই কিন্তু মানালি যায়। তো তোমরা দিল্লিতে নেমেও বাস ধরতে পারো বা চণ্ডীগড় এসেও বাসটা ধরতে পারো।
আজকের যাত্রা শুরু করছি চণ্ডীগড় থেকে। আমাদের গন্তব্য মানালি। দূরত্ব প্রায় তিনশো কিলোমিটার। ট্রাভেলার বাসে এই যাত্রা সাধারণত সময় নেয় প্রায় আট থেকে ন ঘন্টার মতো, তবে রাস্তার পরিস্থিতির ওপর সময় আরও বাড়তে পারে।
আমরা এখন ক্রস করলাম আমাদের ফার্স্ট টোল, আজকে যে এই রোড ট্রিপের ফার্স্ট টোল শালকিয়া শাহাক, দেখতেই পাচ্ছ।
চণ্ডীগড় ছাড়িয়ে আমরা ধীরে ধীরে পৌঁছে যাচ্ছি হিমাচলের পাহাড়ি অঞ্চলে। রাস্তার দুপাশে সবুজ পাহাড় আর টেরেস ফার্মিং, সব মিলিয়ে এই হাইওয়ে সত্যিই মনোমুগ্ধকর।
তো বন্ধুরা আমরা এখন একটু দাঁড়ালাম ব্রেকফাস্ট করার জন্য। আমাদের যে ব্রেকফাস্ট পয়েন্ট রয়েছে এখানে একটা ধাবা রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এই ধাবাতে আমরা এখন ব্রেকফাস্ট করব। এটা হচ্ছে হাইওয়ের পুরো পাশে রয়েছে ধাবা, ঘুরে দা ধাবা। চলো এই হচ্ছে রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের ভিতরে ঢুকি। তো আমাদের ব্রেকফাস্ট চলে এসছে, আর ব্রেকফাস্টে আছে আলু পরোটা আর আচার, সঙ্গে লস্যি রয়েছে, যে যেমন পারে লস্যি টস্যি খাচ্ছে, কিছু অন্য কোনো ড্রিঙ্কসও রয়েছে। তো চলো খাওয়া দাওয়া করি। তো বন্ধুরা আমি কিন্তু এই ভুড়েদা ধাবাতে মানে ড্রোন উড়িয়েছিলাম, এই যে ড্রোন দেখতে পাচ্ছ, আমি ড্রোনটা উড়িয়েছিলাম এখানে হাইওয়েতে কিছু শট নেওয়ার জন্য, কিন্তু প্রায় সাড়ে চারশো পাঁচশো মিটার যখন গেছে ড্রোনটা অটোমেটিক তো সিগন্যাল চলে গেছে। সিগন্যালটা যায় আমি জানি, সিগন্যাল যায় আবার চলে আসে অটোমেটিক সিগন্যাল, কিন্তু কুড়ি তিরিশ সেকেন্ড তো দূরের কথা, প্রায় চার পাঁচ মিনিট হয়ে গেছে ড্রোনে কোনো সিগন্যাল আসছিল না। আমি তো মানে পুরো ভয় পেয়ে গেছিলাম, মানে কি বলবো আর, প্রচণ্ড ভয় পেয়েছিলাম। আবার এমনকি এটা রিটার্ন টু হোম অপশান থাকে, অটোমেটিক চলে আসে ডিসকানেক্ট যখন থাকে, কিন্তু সেটা কিন্তু রিটার্ন টু হোমও হচ্ছিলো না, দেখতে পাচ্ছিলাম না। তাই আমরা আবার ফাইন্ড my ড্রোনে গিয়ে যেখানে লোকেশান ছিল তো সেইখানে এই যে দাদা দেখতে পাচ্ছেন, তো এখানকার ইনি সিকিউরিটি গার্ড আছে, এনার বাইকে করে ইনি আমাদেরকে নিয়ে গেছিলেন ওই জায়গাতে। খুবই মানে এরকম আজকালকার দিনে এরকম মানুষ পাওয়া সত্যিই মানে মানে ভাগ্যের ব্যাপার। তো দাদা আপনার নামটা বলুন।
Karan Singh.
করম সিং। तो thank you so much, आपने जो किया है उसके लिए बहुत बहुत धन्यवाद।
Thank you, thank you very much. धन्यवाद,
ऐसे लोग नहीं मिलते हैं।
ठीक है ma'am.
Thank you. কিন্তু ড্রোনটা আলটিমেট কিন্তু ওই জায়গাতে চলে এসেছিলো, আমরা গেছিলাম ঠিকই ড্রোনের জায়গাতে, কিন্তু ড্রোনটা আবার যে হোম পয়েন্ট থেকে তোলা হয়েছিল সেই হোম পয়েন্টে কিন্তু ব্যাক করে গেছিলো।
তো আমরা এতক্ষণ চলছিলাম কিন্তু শহরে যেমন রাস্তা হয় ঠিক তেমন রাস্তার মধ্যে দিয়ে, রাস্তাগুলো খুবই সুন্দর ছিল। তবে এখন আমরা পাহাড়ে উঠছি, গাড়িটা করে দেখো। তো আমরা চণ্ডীগড় রেলওয়ে স্টেশন থেকে প্রায় একশো কিলোমিটার মতো পথ কিন্তু চলে এসেছি। আর এখান থেকে কিন্তু এখনও মানালি প্রায় দেখাচ্ছে একশো সত্তর কিলোমিটারের কাছাকাছি, একশো সত্তর একশো আশি কিলোমিটারের মতো বাকি আছে। আর আমরা দেখো জ্যাম পেয়ে গেছি, এই হচ্ছে রাস্তায় জ্যাম, পুরো দুদিকে লরি দাঁড়িয়ে আছে আর আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে। এই গাড়ি দেখো পিছনেও জ্যাম পড়ে গেছে। আর রাস্তার এই অবস্থা, মানে বলতে পারো ফেসে আছি। দেখা যাক কি পরিস্থিতি আসে, আমরা মানালি পৌঁছাতে পারি কি না সেটাও একটা ডাউটফুল হয়ে যাচ্ছে।
যাত্রাপথে আমরা পার হচ্ছি একের পর এক টানেল। গোটা পথে রয়েছে প্রায় দশটিরও বেশি টানেল। টানেলের ভেতর দিয়ে যখন বাস ছুটে চলেছে তখন মনে হয় যেন পাহাড় আমাদের আলিঙ্গন করে রেখেছে। কিন্তু এই যাত্রার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো বর্ষাকাল। বিশেষ করে মান্ডি অঞ্চলের কাছে প্রায় ল্যান্ডস্লাইড হয়, আর তার ফলে লম্বা যানজট তৈরি হয়। ঘন্টার পর ঘন্টা গাড়ি দাঁড়িয়ে থাকা খুবই স্বাভাবিক ব্যাপার। তবে ভ্রমণকারীদের কাছে এও এক অন্যরকম অভিজ্ঞতা, পাহাড়ি প্রকৃতির সঙ্গে লড়াই করে এগিয়ে চলার রোমাঞ্চ।
তো বন্ধুরা আমাদের মান্ডি ঢুকতে আর কিন্তু বেশি সময় বাকি নেই, আর কিছুক্ষণের মধ্যে মান্ডি ঢুকবো আমরা। আর আমরা এখন দেখতে পাচ্ছ আমাদের সঙ্গে কিন্তু প্যারালালি চলছে যে নদী, সেটা হচ্ছে প্রায়াস নদী। দেখো খুব সুন্দর লাগছে। আর এখন নদীতে জল কিন্তু ভালোই জল রয়েছে, জলের স্রোত প্রচুর, যেহেতু বর্ষার জলটা পড়েছে। তো বন্ধুরা আজকের তারিখ ষোলোই অগস্ট দু হাজার পঁচিশ, আর দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন রয়েছি মান্ডিতে, হিমাচল প্রদেশের মান্ডিতে। মানালি যাওয়ার আগে পরে মান্ডি, এরপর কুলু, তারপর মানালি। আর এখানে প্রচণ্ড জ্যাম লেগে গেছে রাস্তা, কিন্তু আগে কাজ হচ্ছে রাস্তায়, সেই জন্য রাস্তা ব্লক আছে, জানি না কখন ছাড়বে। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে বারোটার কাছাকাছি। আর দেখো রাস্তা জ্যাম, দেখো এই জ্যামটা কিন্তু আসছে অনেক দূর থেকে আসছে, ওইদিকে রয়েছে।
তো জানি না কখন ছাড়বে। আজকে আমাদের মানালিতে পৌঁছে একটু রেস্ট নিয়ে কালকে আমাদের ট্রেক আছে। তোমাদেরকে আমি এখনও পর্যন্ত বলিনি আমি যাচ্ছি কোথায়, কোথায় ট্রেক করব। আমি কিন্তু ট্রেক করব Hamta pass, Hamta pass plus Chandratal lake, এই ট্রেকটা আমি করতে চলেছি। কিন্তু এই বর্ষার সময় এটা করে, মনসুন ট্রেক, তোমরা জানো অনেকেই। কিন্তু এই বর্ষার সময় হিমাচলে যা লেগে রয়েছে এই বছর, মানে সত্যি চারিদিকে ধস নামছে, রাস্তা খারাপ হচ্ছে, রাস্তা ব্লক আছে। আর তার মধ্যে আমরা ট্রেকে বেরিয়েছি, দেখা যাক মানালিতে পৌঁছাতে পারি কিনা। মান্ডির এই জ্যামে যখন পড়েছিলাম তখন সময় ছিল বারোটা চল্লিশ, আর এখন ঘড়িতে বাজে দুটো চল্লিশ, মানে প্রায় দু ঘন্টার মতো আমরা এই জ্যামে ফেসেছিলাম। তারপরে রাস্তা একটু খুলেছে এবং আমরা মোটামুটি যাচ্ছি। আর এই হচ্ছে রাস্তা যেখানে যার জন্য এতটা জ্যাম ছিল, একদিক বন্ধ করে আরেক দিক ছাড়ছে। প্রচণ্ড মানে হেকটিক এই জ্যামের মধ্যে দাঁড়ানো। যাই হোক, আমরা সার্ভাইভ করেছি দু ঘন্টা। তো এখন ঘড়িতে বাজে পাঁচটা কুড়ি, আর আমরা এখন ঢুকছি কুল্লুতে। আর পুরো এই যে জার্নি, এই যে পুরো রোড জার্নির মধ্যে সবচেয়ে ভালো লেগেছে আমার এখন যে রোড জার্নিটা আমি করছি। এখনো কুল্লু ঢুকিনি, জাস্ট কুল্লু ঢুকছি। আর পাশ দিয়ে বয়ে চলেছে বিয়াস নদী, বিয়াস বা বয়াস যাই বলো না কেন। আর অসাধারণ রাস্তা, মাঝে মাঝে কোথাও কোথাও রাস্তায় ধস নেমেছে বলে কিছু কিছু জায়গায় বন্ধ আছে ঠিকই, কিন্তু খুব ভালো লাগছে। আর সেই সঙ্গে তোমরা দেখতে পাবে এই রাস্তার ওপরেই বাঁ হাতে ডান হাতে দুদিকেই কিছু কিছু আপেল বাগান হয়ে রয়েছে এবং সেখানে আপেল ফলে রয়েছে। তো এই হচ্ছে কুল্লু শহর, দেখতে পাচ্ছ গেট রয়েছে, আর শহরটা হচ্ছে এরকম। এখান থেকে মানালি আরো চল্লিশ কিলোমিটার রাস্তা। তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে সাতটা তিরিশ, আর আমরা বেরিয়েছিলাম চণ্ডীগড় থেকে প্রায় ছটা বাজে, মানে প্রায় পৌনে ছটার সময় বেরিয়েছিলাম। আর এখন বাজে সাড়ে ছ সাড়ে সাতটা, মানে প্রায় সাড়ে তেরো ঘন্টার লম্বা জার্নি বা লম্বা যুদ্ধ বলতে পারো, তা কমপ্লিট করে আমরা এখন পৌঁছালাম। কারণ রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, বেশ কিছু জায়গায় ধস নেমেছে, রাস্তা ব্লক ছিল, সেই সমস্ত কিছু বাধা অতিক্রম করে আমরা এখন পৌঁছে গেছি মানালিতে। আর এই ভিডিওটাকে খুব বেশি বড় করছি না, আমি এখানে ভিডিওটাকে শেষ করছি। আর এরপরে কালকে আবার কিন্তু আমি চলে যাবো এখান থেকে, হামটা পাস আমাদের ট্রেক রয়েছে, কালকে সকাল ওই দশটার দিকে আমাদের গাড়ি আসবে, তো সেখান থেকে আমাদের এখান থেকে আমাদেরকে পিক আপ করবে, পিক আপ করে আমাদের ট্রেকটা স্টার্ট হবে। এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করো।
ও অসাধারণ, অসাধারণ ফিলিংস। যা ভিউ দেখছি শরীরের সমস্ত ক্লান্তি কিন্তু দূর হয়ে যাচ্ছে।